নমস্কার বন্ধুরা, আজকে SIR নিয়ে আমি কয়েকটা কথা বলছি। যারা আপনারা মানে SIR এর ফর্ম দেখার পর থেকে একটু মনে দুরু দুরু করছে, তাদেরকে বলছি আপনারা ভয় পাবেন না। ইতিমধ্যে অনেকেই আপনারা বলছেন ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করে কোথায় দেব, কি করব, ফর্ম ফিল আপ করার পরে কি হবে, আমাদের কি জিজ্ঞাসা করবে, এর পরে হ্যারিংয়ে ডাকবে, সেখানে যে কি করতে হবে। আপনাদের কারো কোনো টেনশন কোনো কিছুই নেই। আমি আপনাদের একটি কথা বলি, যারা এই মুহূর্তে ভাবছেন যে আপনি ফর্ম পেয়েছেন, ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাদেরকে বলি যে এই ফর্ম ফিল আপের তিনটে ক্যাটাগরি হয়েছে, তিনটে ক্যাটাগরি। একটা দু হাজার সালে দু হাজার দুইয়ের মধ্যে SIR তখনকার দিনে ভোটার লিস্টের নাম ছিল। আরেকটা হচ্ছে দু হাজার দুই সালে আপনার নাম নেই, কিন্তু আপনার মা বাবা বা নিকটতম কোনো আত্মীয় স্বজনের আছে, তারা একটা ভাবে করতে পারবে। এই দুটো ক্যাটাগরি। তিন নম্বর ক্যাটাগরি যে তার কারো কোনো আত্মীয় স্বজন কারো কিছুই নেই, এই একটা ক্যাটাগরি। তো আপনারা দেখুন, এই যে আমার SIR এর ফর্মটা আমি বিএলওদের মাধ্যমে কালেক্ট করেছি। তো দেখুন, এখনো পর্যন্ত আমি কিন্তু ফর্ম ফিল আপ করিনি বা কোথাও জমাও আমি দেয়নি। আজকে ডেট নয়। তো এই হাতে যে ফর্মটা দেখছেন সেটা হচ্ছে SIR এর ফর্ম। ফর্মটা আমি দেখুন কোথাও কোনো লেখা জোখা কিছুই নেই, ওদেরকে যেটা জমা দিতে হবে সেটাতেও কোথায় কোনো কিছু লেখা নেই। কিন্তু মজার ব্যাপার কি, সেটা হচ্ছে এই যারা ভয় পাচ্ছেন, এই দেখুন এই ফর্মটা আপনারা একটু ভালো করে দেখুন। অবশ্যই দেখেছেন এই যে আমার ছবি, এই ফর্মটা SIR এর ফর্ম আমি কিন্তু অনলাইনে জমা দিয়ে দিয়েছি।
অনলাইনে জমা দেওয়ার পোর্টালটি কিন্তু খুলে গেছে। আপনার ভয় পাবেন না। আপনাদের এই অনলাইনে জমা দিতে গেলে কয়েকটা ধাপ আপনাদের পার হতে হবে। তো এটা জমা দেওয়ার জন্যে আপনাদের প্রাথমিকভাবে যেটা থাকতে হবে সেটা হচ্ছে এই আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বারটার লিঙ্ক থাকতে হবে। এবার মনে করুন যে আপনি ভাবছেন আমার তো ভাই ভোটার কার্ডের সাথে আমার ফোন নাম্বারের সাথে লিঙ্ক নেই, তাহলে আমার কি হবে না? অবশ্যই হবে। আপনি তাৎক্ষণিক আপনি লিঙ্ক করে নেবেন, করে নিয়ে তার মোটামুটি এই প্রক্রিয়াটা আপনার দশ মিনিটের মধ্যে টোটালটাই করা সম্ভব এবং আপনার সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপনার এই যে SIR এর ফর্ম আপনি কিন্তু জমা দিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের স্বরূপকান্তি ধর, সে তার নাম্বারটা আমি আপনাদের এই ডিসক্রিপশানে দিয়ে দেব, তাকে আপনারা ফোন করবেন, সে অনলাইনে আপনাদের এই SIR এর ফর্ম ফিল আপ করে দেবে, নির্ভুলভাবে ফিল আপ করে দেবে। আমি স্বরূপকান্তি ধরের ফোন নাম্বারটি আমি আপনাদের দিয়ে দেব। আপনারা ভারতবর্ষের যে যে প্রান্তেই আছেন না কেন, আপনি আসতে পারছেন না, আপনি ফোন করবেন স্বরূপকান্তি ধরকে, ও আপনাদের এই SIR এর ফর্ম কিন্তু ফিল আপ করে দেবে। আপনার এই যে SIR এর ফর্ম যেটা আমাদের বিএলওরা দিচ্ছে, এটাও যদি আপনি কালেক্ট না করেন, তা করেন না করেন মানে আপনি করতে পারছেন না, বিশেষ কাজে আটকে গেছেন, আসতে পারছেন না, আপনি স্বরূপকান্তি ধরের সঙ্গে আলোচনা ফোন করবেন, তাকে বলবেন, সে আপনাদের ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে ঠিক এইরকম একটি অ্যাকনলেজমেন্ট কাগজ কিন্তু আপনাদের দিয়ে দেবে। আপনারা তাছাড়া CAA যদি আপনারা কেউ আবেদন করতে চান, এই স্বরূপকান্তি ধরকে আপনারা এই ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনারা ফোন করলে সে কিন্তু আপনাদের CAA form ফিল আপ করে দিতে পারবে, সরাসরি সামনে আপনাদের আসতে হবে না। আসলে এই CAA এবং SIR এই দুটো জিনিস আপনারা যদি আবেদন করতে চান, স্বরূপকান্তি ধরকে আপনারা ফোন করবেন, আপনারা নির্ভুলভাবে আপনাদের এই SIR এর ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। তাহলে SIR এর ফর্ম তিনটে ক্যাটাগরিতে ভাগ হয়ে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। একটা আপনার দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকায় নাম ছিল, প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, কিন্তু আপনার বাবা, কাকা, মা, নিকটতম আত্মীয় পরিজন তাদের আছে, এই আরেকটা ক্যাটাগরিতে করবেন। আরেকটা শুধু আপনার আছে, আপনার কোনো নিকটতম আত্মীয় পরিজন কারো নেই, আপনিও কিন্তু এই ফর্ম ফিল আপ করবেন। সেটা আপনি নির্দিষ্টভাবে অনলাইনেও ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। তাহলে কি হলো, আমাদের এই দুঃখ, দুর্দশা, কষ্ট মনের থেকে দূর হলো। আপনারা শুধু একটা কাজ করে রাখুন, সেটা হচ্ছে এই SIR এর নাম উঠলো কি উঠলো না, এটা কিন্তু এই মতো অবস্থায় দাঁড়িয়ে আমাদের উদ্বাস্তুদের বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন আমাদের নাগরিকত্ব আছে কি নেই, আছে কি নেই। তো এই নাগরিকত্ব পেতে গেলে SIR যেমন হচ্ছে তেমন CAA লাগু হয়েছে। আপনারা CAA আবেদন করুন। আমরা হয়তো আগামীকাল একটা কেসের রায় বেরোবে, আগামীকাল বলতে সোমবার। আমি যখন ভিডিওটা করছি রবিবার রাত্রে ভিডিওটা করছি, সোমবার মানে অর্থাৎ আগামীকাল এই CAA এর অ্যাকনলেজমেন্ট কাগজ SIR এর ক্ষেত্রে যদি জুড়ে দেওয়া হয়, তাহলে যেন কোনো প্রকারে আমাদের এই উদ্বাস্তুদের নামগুলো না কাটতে পারে, তার জন্য মহামান্য হাইকোর্টের কাছে একটা মামলা হয়েছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমেও দেখেছেন। এবার আমি বলি, আমাদের যদি নাম কেটে যায়, আমরা কয়েক লক্ষ উদ্বাস্তু যে শরণার্থী, অর্থাৎ আমরা যারা আছি, আমরা দরকার হয় মাঠে ঘাটে পথে প্রান্তরে আমরা আন্দোলন করব আমাদের এই ভোটার তালিকায় নাম ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু আজকে ফিরিয়ে নেওয়ার জন্যে আমরা আন্দোলন তো করব, কিন্তু আন্দোলন করতে গেলে কোন রুট ম্যাপে আমরা করব, তার লাইন কি? তার একটাই লাইন হচ্ছে আমাদের CAA এর মাধ্যমে আপনারা যে নাগরিকত্ব দিতে চাইছেন, সেই নাগরিকত্বের জন্য আমরা যখন আবেদন করছি, এই আবেদন করার পর মুহূর্তেই যে অ্যাকনলেজমেন্ট কাগজটা আমরা পাচ্ছি, এই কাগজটাই যেন আমাদের SIR এর ফর্ম ফিল আপের সময় বা জমা দেওয়ার সময় বা হিয়ারিংয়ের সময় এর জন্য মূল্যায়ন করা হয়। এটাই আমাদের মূল বক্তব্য থাকবে। এবার আমি বলি, আপনারা যদি খুব টেনশন করে থাকেন কেউ যে SIR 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 এসআইআরে আপনার আর আমার ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে যে ক্ষতিটা হবে, যে কষ্টটা হবে, যে দুঃখটা হবে, তার থেকে হাজার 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 গুণ দুঃখ, কষ্ট, কপালের দুর্ভোগ এদেশের রাজনৈতিক দলগুলোর। কারণ এরা আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে এসেছে এবং আজও করে। তো মাথা যদি কাউকে ঘামাতে হয়, এই রাজনৈতিক দলের নেতা নেত্রীরাই মাথা ঘামায়, আপনি আমি উপলক্ষ মাত্র। কারণ আপনি আমি যতই চিল্লাপাল্লা করি, আপনি আমি যতই ওই রাস্তার পাশে কোনো রেল স্টেশনে বা কোথাও পথ অবরোধ করলেন, আপনি না খেয়ে আপনি অনশন করলেন, এতে কিন্তু আমাদের সলিউশন কিছু আসবে না। কেউ হয়তো আমার আপনাকে একটু ওই নুন চিনির জল বা একটু গ্লুকন্ডির জল খাইয়ে আপনার অনশন ভঙ্গ করে দিয়ে যাবে আর বলবে আপনাদের প্রতিনিধি দল, আপনারা দুজন তিনজন আসুন, আমাদের সাথে দেখা করুন। তখন কি করবে, আপনাদেরও হাতে একখানা আইনের নোটিশ, যে আইন কি বলেছে সেইটা আপনার হাতে ধরে দেবে। সে বলবে, দেখুন আমার কোনো কিছু করার নেই, আইনের বাধ্যবাধকতায় আপনারা আটকা পড়ে যাচ্ছেন, আপনারা ওই CAA আবেদন করুন। দেখুন, এটা কিন্তু স্পষ্ট সত্যি এবং চিরন্তন সত্য আমাদের চোখের সামনে ঘটেছে, আপনার চোখের সামনে ঘটেছে, আপনি দেখেছেন, আমি দেখেছি। যখন আধার কার্ড প্রথম চালু হলো, তখন এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর রাজনৈতিক দলের নেতারা বলল, আধার কার্ড আধার কার্ড এটা কোন কাজে লাগবে, এটা খায় না মাথায় মাখে। অথচ তারা কিন্তু তাদের যথাসময়ে এসে আধার কার্ডগুলো করে নিয়েছিল। আপনি আমি অনেক পিছনে পড়ে গেছিলাম। কেন পড়ে গেছিলাম? এই রাজনৈতিক দলের নেতারা যারা আধার কার্ডের বিরোধিতা করেছিল, তারা প্রথম সারিতেই তারা কিন্তু ঘরে বসে বাড়ি বসে কিন্তু আধার কার্ডটা করে নিয়েছিল। আর আপনি আমি লাইনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমরা কিন্তু আমাদের আধার কার্ডগুলো করতে হয়েছিল। আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা যখন আধার কার্ড লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করেছেন, কোন রাজনৈতিক দলের এমপি, এমএলএ, মিনিস্টার বা বিভিন্ন রাজনৈতিক দলের সম্পাদক, সভাপতি বা বিভিন্ন জেলা কমিটির সভা মানে মেম্বার, এরা লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করেছিল? আপনারা দেখেছেন? কেউ দেখেননি। ল্যাপটপ নিয়ে হয়তো আধার কার্ড দেওয়ালিরা তাদের ঘরে গিয়ে আধার কার্ড দিয়ে এসেছিল ওখানে বসে। তো আমার বক্তব্য, আমাদের বিভ্রান্তি সৃষ্টি করাচ্ছে। আমরা ওপার বাংলা থেকে আসা একেবারে ছাপোষা উদ্বাস্তু মানুষ, অত বুঝি সুঝি না, অনেক মুখ্য সূক্ষ্ম গাঁও গ্রামের মানুষ আমরা এখানে আছি, এসেছি শুধু আমাদের জীবনটা প্রাণটা বাঁচানোর জন্য। রাত দিন আমরা হাড় ভাঙা খাটুনি খাটি, রাত দিন আমরা আমাদের কর্ম নিয়ে থাকি। রাত যখন এসে যায় দিনের শেষে খেয়ে দেয়ে যখন একটু শান্তির নিদ্রা আমরা ঘুমাতে যাই, এমতো অবস্থায় হঠাৎ করে কখনো আমরা CAA, কখনো আমরা SIR, কখনো আমরা nrc র আতঙ্কে আমরা কেঁপে উঠি। ভাবুন তো, আমরা কি এতই হেয়? আমরা কি এই পৃথিবীর কোনো প্রাণী নই যে আমাদেরকে নিয়ে আপনারা একবার ফুটবলের মতো বাংলায়, পূর্ব বাংলায় ফেলে দেন, পূর্ব পাকিস্তানে ফেলে দেন, একবার ওপার থেকে আমাদের লাথি মেরে এই ভারতবর্ষে ঢুকিয়ে দেয়। আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? আপনাদের যদি সত্যি আমাদের উপরে মানবতার মানে দরদ থাকে, আপনারা আমাদের জন্য যেমন ভাবছেন CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা ভেবেছেনও, দিয়েছেনও, আরও দিবেন আশা রাখছি। তো আপনাদের কাছে হাত জোড় করে আমরা অনুরোধ করব, আমাদের এই উদ্বাস্তু মানুষগুলোকে আপনারা অন্তত মানবিক দিক দিয়ে দেখুন। আপনারা মুখে বলছেন আপনাদের নাগরিকত্ব দেব, আপনাদের CAA মাধ্যমে আপনারা আবেদন করুন, অনেকে পাচ্ছে, দেরি হচ্ছে, SIR এর নাম কাটা যাবে না এক একজন উদ্বাস্তুদের। অথচ আমরা যদি এই SIR এর শেষে যদি দেখি লাখ লাখ উদ্বাস্তু মানুষের নাম কাটা গেছে, তো আমরা তখন আপনাদের কি বলবো, কি বলবো আপনাদের? তাই আমি বলবো, যদি আমার এই ভিডিও কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী আপনারা দেখেন, আপনাদের কাছেও আমাদের হাত জোড় করে অনুরোধ, এই উদ্বাস্তু মানুষগুলোর কথা ভেবে আপনারা আমাদের পাশে থাকুন। আমাদেরকে কি করতে হবে আপনারা বলুন, আমরা আপনাদের সাথে আছি, সঙ্গে আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। আপনারা যারা আমার এই প্রতিবেদন দেখছেন শহর বন্দর গ্রামগঞ্জে, প্রত্যেকেই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে প্রচুর লোককে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এই সন্ধ্যায় আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আরেকবার নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।